স্বাগতম আপনাদের আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গকে নিয়ে। এই ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর, যা শুধু জ্ঞান বাড়াবে না, বরং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই উপকারী হবে। তাহলে চলুন শুরু করা যাক পশ্চিমবঙ্গকে নিয়ে এই বিশেষ পর্ব।
পশ্চিমবঙ্গ রাজ্য সৃষ্টি হয় কত সালে? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালে। পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? উত্তর, প্রায় অষ্টাশি হাজার সাতশো বাহান্ন বর্গকিমি। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? উত্তর, পূর্ব দিকে। পশ্চিমবঙ্গের দক্ষিণ দিকে কোন সাগর অবস্থিত? উত্তর, বঙ্গোপসাগর। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের মোট জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কত? উত্তর, চতুর্থ। আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা। জনঘনত্বের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলার নাম কি? উত্তর, উত্তর চব্বিশ পরগনা। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা কোনটি? উত্তর, কলকাতা, আয়তন অনুসারে। পশ্চিমবঙ্গের সবচেয়ে কম জনঘনত্ব বিশিষ্ট জেলা কোনটি? উত্তর, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের তিন দিক কি দ্বারা বেষ্টিত? উত্তর, স্থলভাগ। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? উত্তর, কলকাতা। পশ্চিমবঙ্গের প্রধান ভাষার নাম কি? উত্তর, বাংলা। পশ্চিমবঙ্গের রাজ পশুর নাম কি? উত্তর, মেছো বিড়াল। পশ্চিমবঙ্গের রাজ্য পাখির নাম কি? উত্তর, শ্বেতকণ্ঠ মাছরাঙা। পশ্চিমবঙ্গের রাজ্য ফুলের নাম কি? উত্তর, শিউলি। পশ্চিমবঙ্গের রাজ্য গাছের নাম কি? উত্তর, সাতিম। পশ্চিমবঙ্গের রাজ্য নৃত্যের নাম কি? উত্তর, গৌড়ীয় নৃত্য। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরা, ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তর, ডক্টর বিধানচন্দ্র রায়। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? উত্তর, চক্রবর্তী রাজাগোপালাচারী। পশ্চিমবঙ্গের মোট জেলার সংখ্যা কয়টি? উত্তর, কুড়িটি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের সংখ্যা কয়টি? উত্তর, পাঁচটি। পশ্চিমবঙ্গের রাজ্যসভার আসন সংখ্যা কত? উত্তর, ষোলোটি। পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা কত? উত্তর, বিয়াল্লিশটি। পশ্চিমবঙ্গের বিধানসভার আসন সংখ্যা কত? উত্তর, দুইশো ছেষট্টিটি। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী দেশের নাম কি? উত্তর, বাংলাদেশ। পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশের নাম কি? উত্তর, ভুটান। পশ্চিমবঙ্গের বৃহত্তম প্রতিবেশী রাজ্যের নাম কি? উত্তর, ওড়িশা। পশ্চিমবঙ্গের দোসর বলা হয় কোন রাজ্যকে? উত্তর, ত্রিপুরা রাজ্যকে। ভূ প্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গের ভূমিরূপকে ভাগ করা যায়? উত্তর, তিন ভাগে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, সান্দাকফু। বক্সা কি? উত্তর, পশ্চিমবঙ্গের উত্তরের পার্বত্য অঞ্চলের একটি গিরিপথ।
পশ্চিমবঙ্গের বদ্বীপ অঞ্চল কি দ্বারা গঠিত? উত্তর, গঙ্গা ও তার উপনদীসমূহের পলি দ্বারা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর, গঙ্গা। পশ্চিমবঙ্গের একটি বর্ষার জলে পুষ্ট একটি নদীর নাম লেখো। উত্তরা, দামোদর। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? উত্তর, দামোদর। গন্ধেশ্বরী নদী কার উপনদী? উত্তর, দ্বারকেশ্বর। দামোদর নদীর প্রধান শাখা নদী কোনটি? উত্তর, মুন্ডেশ্বরী। পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী কোন দিকে প্রবাহিত? উত্তর, উত্তর ও পশ্চিম দিকে। পশ্চিমবঙ্গের জলবায়ু কোন জলবায়ুর অন্তর্গত? উত্তর, মৌসুমী জলবায়ু। পশ্চিমবঙ্গের একটি শৈল নিবাসের নাম লেখো। উত্তর, দার্জিলিং। পশ্চিমবঙ্গের খনিজ ভাণ্ডার কোনটি? উত্তর, পশ্চিমবঙ্গের মালভূমি। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের প্রধান খনিজ কোনটি? উত্তর, কয়লা। পশ্চিমবঙ্গের সর্বাধিক কয়লা কোথায় পাওয়া যায়? উত্তর, রানীগঞ্জে। পশ্চিমবঙ্গের কোথায় রাবারের চাষ হয়? উত্তর, জলপাইগুড়িতে। কোথায় সরকারি দুধ তৈরির কারখানা আছে? উত্তর, হরিণঘাটায়। গঙ্গা নদীর বদ্বীপ অঞ্চলের অপর নাম কি? উত্তর, সুন্দরবন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। বদ্বীপ অঞ্চলে কি প্রকার হ্রদ দেখা যায়? উত্তর, অশ্বক্ষুরাকৃতি। পশ্চিমবঙ্গের সবচেয়ে সংকীর্ণতম অঞ্চলের নাম কি? উত্তর, উত্তর দিনাজপুর জেলার চোপড়া। পশ্চিমবঙ্গের শীতকালে প্রবাহিত ঝড়কে কি বলা হয়? উত্তর, পশ্চিমী ঝল্লা। পশ্চিমবঙ্গের সর্বশ্রেষ্ঠ শিল্পের নাম কি? উত্তর, পাট শিল্প। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা শহীদ কে? উত্তরা, মাতঙ্গিনী হাজরা। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডাক্তার কে? উত্তরা, কাদম্বিনী গাঙ্গুলি। আলিপুর চিড়িয়াখানা কোথায় অবস্থিত? উত্তর, কলকাতা, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ রাজ্যের সবচেয়ে শিল্পোন্নত জেলা কোনটি? উত্তর, উত্তর চব্বিশ পরগনা। কলকাতায় কবে মেট্রো রেল চালু হয়? উত্তর, আঠেরোশো চুরাশি সালে। উত্তর দিনাজপুর জেলার সদর শহরের নাম কি? উত্তর, রায়গঞ্জ। সুন্দরবনকে রামসার সাইট হিসাবে ঘোষণা করা হয় কত সালে? উত্তর, দুই হাজার উনিশ সালে। নদিয়া জেলার সদর শহর কোনটি? উত্তর, কৃষ্ণনগর। পশ্চিমবঙ্গের কোন জেলাকে রাঙামাটির দেশ বলা হয়?
উত্তর, বীরভূম জেলাকে। এই ছিল পশ্চিমবঙ্গ সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি উপকারী মনে হয়, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটি তথ্যবহুল ভিডিওতে। ধন্যবাদ।